নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো ধাবা স্টাইলের চিকেন। তার জন্য নিয়ে নিয়েছি চিকেন, এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা লেবুর টুকরো। তাহলে চলো দেখাই। প্রথমে আমি মাংসটাকে লেবু দিচ্ছি, লেবুর রস, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুনের বাটা পেস্ট, এক চামচ হলুদের গুঁড়ো আর সামান্য সরষের তেল দিয়ে ভালো করে মেখে রাখবো। ভালো করে মেখে এক ঘন্টা রেখে দেবো। সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মেখে ভালো করে এক ঘন্টার জন্য রেখে দেবো। চিকেনটা রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল সরষের তেল একটু দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার টমেটো কুচিও দিয়ে দিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে ভেজে নেব। আমার সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দেড় চামচ, আদা রসুনের পেস্ট দু চামচ, এমনি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। ভেজে আমি পেস্ট করে নেব। সব মশলা একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পেস্ট করে নেব, নামিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাংসগুলি ভেজে নিচ্ছি। মাংসটা হাফ ভাজা হয়ে গেছে। এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে কষিয়ে ভাজতে হবে। মাংসটা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি এই সময় যে মশলাগুলো পেস্ট করে রেখেছি সেই মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা এই কষাতে কষাতেই মাংসটা হয়ে যাবে। আর সামান্য একটু জল দেব। মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভি রাখার জন্য একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কষাও রাখতে পারো, আমার একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে তাই গ্রেভি রাখছি। একটু ঢেকে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার ধাবা স্টাইল চিকেনটা হয়ে গেছে। একটু নাড়িয়ে নামিয়ে দেবো।
আমার ধাবা স্টাইলের চিকেন রান্নাটি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।